প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যারা আমাদের পেজ এবং কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ছুটে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী উল্লাপাড়া বড় হার হাটে। আজকের হাটের আমরা সমস্ত গরুর দাম জানবো এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দর্শক, যাওয়া যায়, খেলা হবে হাটের মধ্যে, কোন গরুর কত দাম দেখা হবে ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ খুব ভালো।
মন খারাপ কেন ভাই?
মন খারাপ হবে কে দাদা?
মন খারাপ নাই না?
না, মন খুব ভালো।
ভাই সার কয়টা নিয়ে আসছেন হাটে?
আজকে চারটে আনছিলাম।
চারটে আনছিলেন। এই বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার কার আপনার?
আমার।
হ্যাঁ, কয় দাঁত ভাই এটা?
হ্যাঁ, এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দেহের ষাঁড় গরুটি দেখতেও খুব সুন্দর, একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মতন পাশা দেখেন। শামিন ভাই খালি এক ভিডিও আসবো ভাই।
খালি গরু আসবে।
এনে দে, এনে দে।
ভাই আপনার গরুগুলো তো দেখলাম ভাই, তে আপনি গরু কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, তিনটে বিক্রি করছি আর একটাই আছে।
তিনটে বিক্রি করছেন। এগুলো কি আপনার নিজস্ব পালার না কে কেনা?
না, আমার নিজের খামারের পালা গরু।
নিজের খামারে। আপনার বাসা কোথায়?
আমার বাসা উল্লাপাড়া নাগো।
বললো নাঘুরা। তবে আজকে বাজার কেমন ভাই?
বাজার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। ঠিক আছে, এটাও বিক্রি হওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকে না?
হ্যাঁ,
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ,
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো লাগছে। এই যে কালো রঙের শার্টটি দেখতে পাচ্ছি, মোষের মতন দেখা যাচ্ছে, বিশাল তার দেহ, বিশাল গরু মানে কি?
হ্যাঁ, বিশাল গরু, বিশাল।
হ্যাঁ, এটা কি আপনার?
হ্যাঁ, তাতে 4 হ্যান।
কয় দাঁত? চার হ্যান। আর দাম চাচ্ছেন কত?
দাম চাতে 3.5 লাখ।
3.5 লাখ। গায়ে কত বলছে?
গায়ক বলা ঠিক নেই, 3.5 লাখ, 2.5 লাখ 55 এইরকম দাম।
এত বড় গরু 2.5 লক্ষ টাকা দাম। গরু কি বাজার খারাপ নাকি আজকে?
বাজার খরচ গরু তো একটু দাম কম লাগতেছে।
খরচের জন্য দাম কম না? কয়টা আনছেন?
এই একটাই আছে।
একটাই আনছেন। তাহলে কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পালা গরু এখন দেখি আর 10,000 20,000 উঠি বিক্রি করবো।
বিক্রি করবেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
এই যে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় ষাঁড় গরু এই বড় হার হাটে উঠেছে। সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী উল্লাপাড়া বড় হার হাট।
দাম দর দেখলে
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কয়টা নিয়ে আসছেন ভাই সার?
আছে তো দুইটা।
দুইটা, এই লাল দুইটা। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চা হচ্ছে 700, 7 লাখ।
700। গায়ে কত বলছে?
হিসাব নাই, 5 লাখ, 5 লাখ, 5.5 লাখ
ঠিক আছে, বেচা কেনা করেন ভাই। বাজার কেমন আজকে?
খুব একটা ভালো না।
ভালো না, কি কারণে ভাই?
এখন কি কারণ, গরু অতিরিক্ত, গায়ে গরু এরকম নাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ
আর
আর 2000 দেখো
আর 2000 টাকা গরু কিনা রয়েছে। ওই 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 কথা জানগা
ওগুলা কি কাস্টমার
কাস্টমার কন টাকা কি ভালো কথা কন কন।
2.5 লাখ দাম হয় খালি
প্রিয় দর্শক, হাটের ভিতরে কিন্তু ঘোরা খুবই রিস্কের কাজ, কারণ বিশাল বিশাল যে সারগুলো আছে, যদি একটা পাড়া আমার কিন্তু লাথি মারে জীবনটা কিন্তু শেষ হয়ে যাবে। অলরেডি কিন্তু গোয়ালে হাটে আমি একটা পাড়া খেয়েছিলাম, এখনও কিন্তু অসুস্থ হয়ে পড়ে আছে। তারই মধ্যে আপনাদের মাঝে কিন্তু ভিডিও ধারণ করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন। প্রিয় দর্শক, এখন আমরা মাঝারি সারগুলো যেখানে আছে সেখানে চলে যাব। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কত যাচ্ছেন ভাই এটা? 96। কয় দাঁত?
দুই দাঁত।
গায়ে কত বলছে?
80, 82, 83 এরকম।
80 82 অলরেডি দাম হচ্ছে। ভাই কিন্তু 96,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন সার। আপনি কত হলে বিক্রি করবেন?
86 হলে হবে।
86 হবে। দাঁত কয়টা বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। কোথা থেকে আসছেন?
সলব।
সলব থেকে। কয়টা নিয়ে এসেছিলেন?
আমি আনছি চারটা আর এই একটা আছে।
তিনটে বিক্রি করছেন, আরে একটা ছোট করে বোধহয় টান বেশি আজকে হাটে।
হয় ছোট হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যে দর্শক, অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু কিছু কিছু গরু দাঁড়ায় থাকতে পারছে না, তারা কিন্তু অলরেডি বালুর ভিতর শুয়ে পড়ছে।
ও উঠবে না, উঠবে না, আর গরম লেগে আছে। বাতাস দেন, বাতাস দেন। কি কারণে শুইছে কাকা?
এমনি এমনি
হ্যাঁ, তাপ, তাপ, অতিরিক্ত তাপমাত্রার কারণে। হ্যাঁ, এমনি কিন্তু শোয়।
হ্যালো, কোনে?
খালি উমুক থাকে, কি হয়েছে? চলে না ভাই এমনি।
ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন?
তিনটা আনছি।
তিনটো। এই তিনটা।
হ্যাঁ, এই তিনটা।
বাসা কোথায়?
সোনতলা।
সোনতলা। এ দাম চাচ্ছেন কত এটার?
ভাই গরু নিতে আইছে না।
190। গায়ে কত বলছে?
বলতেছে গায়ের বলা ঠিক নেই।
একটু বিক্রি করেন নাই কেন?
না। ওমর রায় গরু আছে, ওই গরু বেশি।
হ্যাঁ, বাজার কেমন?
এমর হয় না।
বাজার কেমন? এই আমাকে বলে টাকা এখন বাজার কেমন?
বাজার ডিল একবারে।
ডিল। কি কারণে?
হ্যাঁ, গরু বেশি, তার মধ্যে কাস্টমার নাই।
কাস্টমার নাই, গরু বেশি। তাতে কাছে বিক্রি হবে তিনটা?
দেই আল্লাহ কি করে।
আচ্ছা ঠিক আছে।
হবেন না ভাই, মনে হয় হবেন না।
দেখেন গরু হস্তা দিবস হচ্ছে ভাই, কিন্তু দুই দাঁত বয়স গরু হস্তা দিবস হচ্ছে।
দুই দাঁত বয়স। হস্তা হস্তা। হ্যাঁ, হস্তা দিয়ে দিমু গরু, আসেন।
ভাই আপনি হস্তা কেন দিবস হচ্ছেন ভাই?
হস্তা দিমু, ওইদের মধ্যে খাওয়া থাকা যায় না শোনা, গায়ক নাই।
হ্যাঁ, গায়ক নাই।
না,
তাহলে কত দাম যাচ্ছেন এটা?
দাম হস্তাই দিতে 95।
95। গায়ক কত বলছে?
গায়ে কয় 78, 79, এবার দাম কয়।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, বেচেন, সস্তা বেচেন না, সস্তা বেচেন না।
এবার সেখানে বাজার কম, খালি সেখানে ধরেন, বুঝছেন? টান বাজার যায় না।
দেখেন এত সুন্দর সুন্দর দেড় গরুগুলো দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে আমার।
আল্লাহ দেও, তাই দেহ পড়িও না।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এ ভাই ভালো তো না, আপনি মন খারাপ দেখতেছি কেন আপনার?
না, মন খারাপ নাই, মন খারাপ।
হ্যাঁ, কয়টা নিয়ে এসেছেন আজকে হাটে?
তিনটে।
তিনটা। বাসা কোথায়?
তাল গেছি।
তালগাছি। কত দাম চাচ্ছেন?
এর দাম চাই 1,70,000।
1,70,000। এই তিনটাই?
এই তিনটাই।
ও বাবা, খুব জানালা জামাই গরু কিনছেন দেখতেছি।
ওটা 1,60,000, ওটা 1,40,000।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
1.5 লাখ হলে বিক্রি করো।
1.5 লাখ হলে বিক্রি করবেন, তার কম বেচবেন না?
না, আল্লাহ জানে।
হ্যাঁ, গায়ে কত বলছে?
45
45। তাহলে তো 5,000 টাকা কম বেশি ভাই হওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
পরে হওয়া যাবে।
তিনটে বিক্রি করতে পারেন আজকে।
দে দে,
হ্যাঁ ভাই, কিছু কিছু লোক বলছে আজকে বাজার খুব খারাপ, আসলে কি খারাপ ভাই?
না খারাপ না,
খারাপ না,
কাস্টমার তো আছে।
কাস্টমার আছে না? ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। হ্যাঁ,
আচ্ছা,
আমার কথা শুনলাম, জীবনেও দাম না, জীবনেও দাম না, কারণ ওই গরু কিনে গরু কয় টাকা খাইছি।
এগুলো মাথা ভেঙে নি বাবা।
এই গরু এনে ধরা নেবা
দাম কত দিচ্ছেন?
বেশি না, চার দাঁত বয়সের ওজনেরই গরু। এইটা কার?
তোমার আব্বু হয়? তোমার আব্বু কোনটা? তুমি কার সাথে আছো?
কত করে গরু গরু কিনছো? কত?
অতিরিক্ত গরমের কারণে দেখেন মানুষ খেপে গেছে, কিন্তু কথাই বলা যাচ্ছে না। গরুওয়ালাদের সাথে এমনি বাজার ডিল, তারপরে ভালো কথা বললে খেপে কিন্তু বোম হারাচ্ছে।
আমি যদি কিছু কবে পারি কমনি, না পারি না মার খা যা নাকি তখন। আমি যদি কিছু পারি আমি কমনি। চুপ করে থাকছে, আমি বলছি চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক।
অতিরিক্ত গরমের কারণে দেখেন মানুষ খেপে গেছে, কিন্তু কথাই বলা যাচ্ছে না। গরুওয়ালাদের সাথে এমনি বাজার ডিল, তারপরে ভালো কথা বললে খেপে কিন্তু বোম হারাচ্ছে।
আমি যদি কিছু কবে পারি কমনি, না পারি না মার খা যা নাকি তখন। আমি যদি কিছু পারি আমি কমনি। চুপ করে থাকছে, আমি বলছি চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক।
দেওয়া যায়, কিন্তু পরিষ্কার হবে না, তাই না? পরিষ্কার হবে না ধীরে।
ভাই কত দিন নিলেন?
হ্যাঁ,
কত
জীবনে বলদ ভাই বহুত বেশি ভাই, কিন্তু এটা সাদা খাই নেই।
ভাই? বলদ কত ভাই জোড়া?
দাম চাচ্ছে 3 লাখ।
3 লাখ। এক কত বলতেছে?
এখন ওই বলতেছে 60, 65, 70,
60 65 70 কত?
2 লাখ।
60 2 লাখ 60 65। আপনি বাসা কোথায় ভাই?
আমার বাসাটা বাখুয়া উল্লাপাড়া।
বাঁকুড়া। ভাই আমরা তো পুরো হাট ঘুরলাম, বলদ গরু দেখিনি, আপনার কাছে দেখতেছি।
এই আমি তো দুটো নিয়েছি খুব কষ্টে, এই দুটো বলদ পাচ্ছি খুব কষ্টে, আমি কিনে নিয়ে আসি।
আপনি কি কিনে নিয়ে এসছেন? কোনটা থেকে আনছেন এগুলি?
এটা নিয়ে আসি হলে গাড়া দাও।
গাড়াদহ থেকে। তাতে কি বিক্রি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ তা বিক্রি হয় করে ফেলাতে।
বাজার কেমন? বলদের বাজার কেমন?
বলদের বাজার তো আজকে দাম পাইতেছে, বলদের যে বাজার সেই বাজার অনুসারে দাম পাইতেছি না।
দাম পাচ্ছেন না, তাতে কি আপনি লস যাবে?
না ভাই, লস তো ইনশাল্লাহ তো মনে হয় যে 100 100 যাই মনে হয়।
100 যাবে।
তবে বাজারে ভাই গরু লাভ বলে গরুগুলা সুস্থ করবে, যারা বলেন যে গরুগুলা খাওয়া ভালো স্বাস্থ্য খাবে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সারা হাট ঘুরেছি, দেখতে পাবেন এখানে বলদ গরু দেখতে পাচ্ছেন দুইটা।
গরুগুলা পর্যাপ্ত পরিমাণে খাবে, মেশিনের চার্জে সিমেন্ট করা হবে, গরু বসে বিশ্রাম করতে হেলা ভালো করবে, পেট ব্যথা ভালো করবে, ঘাউট ভাঙা ভালো করবে, চারা খাওয়া ভালো করবে, শরীর স্বাস্থ্য চেহারার জন্য, গরুটা কৃমির জন্য, ঘাউট ভাঙা রোগের জন্য, আইরে গরু, গায়ে গরু, আবাল গরু, বাছুর গরু, সেই গরু বয়সের ছাগলের জন্য, ভেড়ার জন্য, মহিষের জন্য। এদের গরু ছাগল স্বাস্থ্য খাবে, ভেড়াকে খাবেন, মহিষকে খাবেন।
তুই না কিছু নাই, আমি বলছি না যে একটা ঠেকা দেবো।
যে গরু দিনের পর দিন শুকে যায়,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
চেহারা নষ্ট হয়ে যায় দাদা,
যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, যদি আশা করি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার দিবেন।
একেবারে অমানাল্লাহ ভাই, বুঝছেন? দেখেন মেশিনটা কত সুন্দর,
ধন্যবাদ, ভালো থাকুন। দেখা হবে আবার যে কোনো হাটে আপনাদের সাথে।
মেশিনটা কত সুন্দর, এক হাতে ধরতেছে আর এক হাত দিয়ে আবার কাম করতেছে, বুঝছেন?
তখন আপনারা ভালোই থাকবেন ইনশাআল্লাহ। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, খোদা হাফেজ।